আকারে বেশ ছোট হলেও অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস ব্লেড। চুল কাটা, দাড়ি কামানো, নখ কাটার বাইরেও রয়েছে আরও অনেক অনেক কাজ। কিন্তু আপনি হয়তো জানলে অবাক হবেন, গত একশো চব্বিশ বছরেও পরিবর্তন হয়নি এই ব্লেডের চেহারা। তাই ব্লেডের এই অদ্ভুত চেহারার পিছনে রয়েছে সবারই কৌতূহল। উনিশশো এক সালে বিশ্বে প্রথম শুরু হয় ব্লেডের ব্যবসা। তখন এর একমাত্র প্রস্তুতকারী কোম্পানির নাম ছিল জিলেট। জিলেটের প্রতিষ্ঠাতা জিলেট এবং তার সহকর্মী উইলিয়াম নিক্সন প্রথমে ধারালো বস্তুর নকশা তৈরি করেন। প্রথম দিকে নিজেরাই ব্যবহার করতে শুরু করেন এটি। তারপর যখন তারা দেখেন যে এটা ভালো কাজে দিচ্ছে, তখন তারা সেটা বাজারে বাজারজাতকরণ করেন। ব্লেডের ব্যবসা শুরু করার পর থেকে তিন বছর পর্যন্ত নাকি মাত্র একশো পঁয়ষট্টিটি ব্লেড তৈরি করেছিল জিলেট। তখনই তারা এই নকশাটি করেন এবং এখন পর্যন্ত এই নকশাতেই সকল ব্লেড তৈরি হয়ে আসছে। এরপর ব্লেডের সাথে রেজার আটকানোর জন্য নাট বল্টু এবং স্ক্রু ব্যবহার করা হতো। তারপর থেকেই পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে এই ব্লেডের ব্যবসা। বিশ্বে এখন পর্যন্ত যতগুলো কোম্পানির ব্লেড বাজারে এসেছে, সবগুলোর করা হয়েছে একই নকশা। অর্থাৎ আপনি যে ব্লেডই কিনতে যাবেন, দেখবেন সেম নকশা। কারণ তখন রেজারের সাথে ব্লেড যুক্ত করতে মাঝে যে ফাঁকা অংশ রাখা হয়েছিল সেটাই বেশি গ্রহণযোগ্যতা পায়। যুগে যুগে বদলেছে শেভিং ব্লেডের ধরন, এসেছে ইলেকট্রিক শেভিং ব্লেড। তবুও অনেক মানুষের পছন্দ পুরনো সেই ব্লেড। দেখবেন যে গ্রাম অঞ্চলে আমাদের বাপ দাদারা অনেকে এখনও ব্লেডের ইউজ করে।